2025 সালের জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে সাবেক স্বৈরাচার হাসিনা সরকার যেই দমন পীড়ন চালিয়েছে তা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের তথ্য অনুসন্ধানী দল। এ নিয়ে দেশীয় গণমাধ্যমের পাশাপাশি গুরুত্বের সঙ্গে খবর প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম। এর মধ্যে রয়েছে বিবিসি, bbc bangla, আল জাজিরা, রাশিয়ার আরটিএন ও ভারতের দ্য হিন্দু। অনেক গণমাধ্যম এ নিয়ে অনলাইনে প্রধান প্রতিবেদন তৈরি করেছে। এসব প্রতিবেদনে বাংলাদেশে গণ অভ্যুত্থানের সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি উঠে আসে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি বুধবার "Crackdown on Bangladesh protesters may be crime against humanity, UN says", যার অর্থ হল বাংলাদেশের বিক্ষোভকারীদের বিরুদ্ধে কঠোরতা মানবতার বিরুদ্ধে অপরাধ বলেছে জাতিসংঘ, শিরোনামে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। অন্যদিকে বিবিসি বাংলার প্রতিবেদনের শিরোনাম ছিল, জুলাই আন্দোলন দমনে সমন্বয়ের নেতৃত্ব দেন প্রধানমন্ত্রী sheikh hasina। দুই প্রতিবেদনে আইন শৃঙ্খলা বাহিনীর তীব্র বল প্রয়োগ, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার এবং ছাত্র জনতার হতাহতের ঘটনা উঠে আসে। প্রতিবেদনের সঙ্গে একাধিক ছবিও প্রকাশ করা হয়। কাতার ভিত্তিক আল জাজিরা শিরোনাম ছিল, "Former Bangladesh government behind possible crimes against humanity, says UN", অর্থাৎ বাংলাদেশের বিগত সরকার মানবতার বিরুদ্ধে অপরাধ করে থাকতে পারে বলেছে জাতিসংঘ। প্রতিবেদনের সঙ্গে আল জাজিরা 28 মিনিট 35 সেকেন্ডের একটি ভিডিও এবং একটি ছবিও প্রকাশ করেছে। রাশিয়ার টিআরটি ওয়ার্ল্ড শিরোনাম করেছে, "Children among hundreds of extra judicial killing under Hasina, জাতিসংঘ", অর্থাৎ হাসিনার অধীনে শত শত বিচার বহির্ভূত হত্যার শিকারদের মধ্যে শিশুরাও রয়েছে, জাতিসংঘ। হিন্দুস্তান টাইমসের শিরোনাম ছিল, "UN accuses former Sheikh Hasina gave of possible crimes against humanity in Bangladesh", অর্থাৎ জাতিসংঘ বাংলাদেশের সম্ভাব্য মানবতা বিরোধী অপরাধের জন্য বিদায়ী sheikh hasina সরকারকে অভিযুক্ত করেছে। ভারতের আরেক গণমাধ্যম ইন্ডিয়া টুডে শিরোনাম করেছে, "Sheikh Hasina regime behind possible crime against humanity during protests, UN", অর্থাৎ বিক্ষোভের সময় সম্ভাব্য মানবতা বিরোধী অপরাধে জড়িত শেখ হাসিনার শাসন, জাতিসংঘ। ডয়েচে ভ্যালে শিরোনাম করেছে, "UN up to 1400 killed in Bangladesh protesters crackdown", অর্থাৎ বিক্ষোভ দমনে বাংলাদেশে 1400 মানুষকে হত্যা করা হয়েছে। জার্মান সংবাদ মাধ্যমটি প্রতিবেদনের সঙ্গে একাধিক ছবি ও একটি ভিডিও প্রকাশ করেছে। Al Mahmud, theholymedia.